আমার এখন বেঁচে থাকা হইল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সব একখান হইতাছইন, সব একখান হইতাছইন, দেশে বিদেশে, এলাকা এলাকার বাইরে। খেরে যে এত অকলতা ভাঙ্গে লইতেছে। আমি এখানে হিসাব দেই, চুনারুঘাট বাড়ি খাই গিয়া তারাইল। এরার যন্ত্রণাটা খেরে, আমি যেই কই টেকা পাইছি 2 কোটি, ওই তারাইল কিশোরগঞ্জের লোকে এমপিরে কয়, সুমনের দিকে পাইলিছে, তুমি কই, তোমার টেকা কই? ওই টানে এরার এমপিরে ধইরা, ওই এরার যন্ত্রণা মাথা নষ্ট হয়ে গেছে গা। যে এই কেন কইয়া দেয়, দিনাজপুরেও গিয়া বাড়ি খায়। কারণ একলাই কইলে তো পাইলা সব খবর। আপনারা আমার লেগে দোয়া করবা, আমরা যা যা আছে, আমি আর এই 4.5 বছর যদি বাঁচি, চুনারুঘাট আপনারা শুইনা খুশি হইবা। মাধবপুর বর্তমানে।